हे एवरीवन, आप सभी के कॉमन क्वेश्चंस में से एक और क्वेश्चन मुझे मिला है।
Hello friends, welcome back to my channel Sonali ড্রিমসে জানাই তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ঠাকুরের কৃপায় আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল মানে তোমাদের আর কি বলবো, ঘুম থেকে উঠেছি অনেক আগেই, এই চাটা খাওয়া হয়ে গেছে আমার। তো এই যে আমি আবার কি বলতো, আমার রোজকার মানে আমি রোজেরটা রোজই করি। তো এই যে দেখো জুতোগুলোকে কিছুতেই আমি গুছিয়ে রাখতেই পারি না, মানে আমার বিশেষ করে আমার ছেলে এত বদমাশ ও, এখানে তো মানে জুতো যত জুতো আছে ছেলে মানুষের সবই ও পায়ে ঢোকাবে, আর ঢুকিয়ে মানে জুতোর বেহাল করে দেবে এই জায়গাটা একদম। তো এটাই আর কি আগে ওই ঘরটা ঝাড় দিচ্ছিলাম তখন আর কি গুছিয়ে নিলাম, আবার একটু ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে রেখে দিলাম। তো এখন বাজে প্রায় নটা মতন, তো নটা বেজে গেছে। তো আজকে নটার থেকে ভিডিওটা, সকাল নটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম আমি। তো তারপর দেখো এখানে আমি কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, তো এখন এই জামা কাপড়গুলো ধুয়ে নেব। আর বাড়িতে কিন্তু এখন আপাতত কেউই নেই, সবাই যে যার কাজে বেরিয়ে পড়েছে। তো এখন আস্তে আস্তে আমি আমার কাজগুলো করব। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর সবাইকে বলছি প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, ফুল ভিডিওটা ওয়াচ করো, ছোট্ট ভিডিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তারপর দেখো এখানে এখন কাপড় ধুয়ে নাইটিটা একটু ভিজে ভিজেও গেছে কিন্তু। আর নাইটিটা কি বলবো তোমরা কিছু মনে করো না, তো নাইটিটা কিন্তু একদম রং চটে গেছে। তো গরমের সময় না এরকম নতুন নাইটি ঘরে পড়ে আছে, তোমাদের তো আমি শেয়ারই করি যখন যে জিনিসটা কিনি, তো ঘরে পড়ে আছে কিন্তু তবুও পরতেই ইচ্ছে করে না, মানে কি বলবো। আর এরকম গরমে এইরকম নাইটি তোমরা কে কে পরতে ভালোবাসো, মানে পুরনো নাইটি পরতে কার কার আরাম লাগে বলো? তো আমার তো বেশ ভালো লাগে এই গরমে এরকম পাতলা হয়ে যায়, পুরনো হয়ে পাতলা হয়ে যায়, নরম হয়ে যায়, সেই নাইটিগুলো কাপড়গুলো পরতে এত ভালো লাগে। কাপড় তো ছেড়েই দাও, এখন তো ঘরে ঘরে সব নাইটি।
কাপড় পরা ছেড়েই দিয়েছে বলতে পারো সবাই। কি করবো বলো, মানে নাইটিটা পরলে এত মানে কম সময় লাগে, কম সময়, আর আর অস্থিরটাও কম লাগে। আর কাপড় পরলে এত মানে অস্থির হয়, আর কাপড় এখন শরীরেই রাখা যায় না, এই গরমে তো বিশেষ করে আরও বেশি। তো চলো এখন বাসনগুলো ধুয়ে নিই। দেখো এগুলো সব জমিয়েছি, এগুলো জমিয়ে অন্য জায়গায় ফেলবো, এই এই সাইডে আর ফেলি না, সেই জন্য সসপ্যানেই জমিয়েছি। তো চলো দেখতে থাকো তোমরা, তারপর কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো বন্ধুরা, ওইদিকে জামা কাপড় ধোয়া আমার হয়ে গেছে। তো এখন এইদিকে বসিয়ে দিলাম ভাতটা, রান্না মানে রান্নারও তো দেরি হয়ে যাচ্ছে তাই না। আর কি বলবো, মানে আজকে আর সেমন কিছু রান্না করতে হবে না, তাই ভাবছি কী করব কী করব, তো দেখি কি করি। তো দেখো আর একটা করে নেব ডিমের পোচ। তো কিছু ঠান্ডা ভাত আছে সেটা আমি খাবো, তো জল ঢালা ভাত আর কি। আর ভাতটা তো এদিকে নামিয়ে নেব। তো কালকের কিছু রান্নাবাড়ি আছে, সেই জন্য আর আজকে সেমন কিছু রান্না করতে হবে না। তো আজকে আর সেমন কিছু রান্না করবো না, এই ডিমের পোচটা দিয়ে আমি জল ঢালা ভাত খেয়ে নেব, আর ভাতটা নামিয়ে রাখবো ব্যাস। পরে খাওয়ার সময় খাবারগুলো বের করে ফ্রিজ থেকে গরম করে খেয়ে নিলেই হবে। তো চলো ডিমের পোচটা করে নেই। তো এদিকে ভাত খেয়ে তোমাদের বলছিলাম না যে কি করব, রান্নাবাড়ি নেই আজকে, কি করব কি করব। তো চলে এসেছি এই যে গাছের এই গোড়াটার মানে কাছে। তো এটা পড়ে আছে, মানে টুকটুক করে অল্প অল্প করেই হচ্ছে। আমি কতবার বলেছি লেবার রেখে দাও একটা, মানে একটা লোক রেখে দাও, লোক রেখে দাও যে উঠিয়ে দেবে, না বলছে আমাদেরই, আমরাই করে নেব, এইটুকু কাজের জন্য আবার লোক রাখতে হবে না। তো দেখো, তো আমি ভাবছি যে বসে থাকবো, তো বসে বসে আমিও একটু করি, তো আমিও করি এইসব কাজ। তো দেখো করাত দিয়ে এই যে কেটে নিচ্ছি। তো মেয়েরা চাইলে কি না করতে পারে বলো, ইচ্ছা থাকলে সবই হয়, তাই না বলো। আর আমি পারি এইসব, কারণ আমার দাদুকে দেখেছি এইসব কাজ করতে। আমার দাদু এইসব কাজই করতো, কার্পেন্টারি কাজই করতো। তো সেই জন্য না আমি, আমরা ছোটোর থেকে দাদুর দাদুর সাথে একটা অন্যরকম ইয়ে ছিল, তো দাদুর সাথে বসে থাকতাম, দাদু কাজ করতো, তো তখন থেকে না আমি এগুলো দেখে দেখে শিখেছি। তো আর করাত দিয়ে কাটতে আমার এত ভালো লাগে কি বলবো। আর মনে হচ্ছে না এই গাছটা কবে থেকে পড়ে আছে, মনে হচ্ছে মানে কবে যে উঠবে এই গাছটা, এই জায়গাটা কবে যে খালি হবে, দেখে দেখে না আমার আর ভালো লাগছে না। তো টুকটুক করে আমিও করতে মানে করে ফেলি। তো কয়েকজন মিলে করলেই না কাজটা আগাবে, তাই না? তো সেটাই বলছিলাম, মেয়েরা চাইলে কিন্তু সব কিছুই করতে পারে, ছেলেদের থেকে কোনো অংশে কম নেই মেয়েরা, তাই না বলো? তো তারপর দেখো আমি যে সাইডের শেকড়গুলো ছিল সেগুলো কিন্তু করাত দিয়ে কেটে রেখে দিয়েছিলাম। তো এখন এসে আর কি মেন নিচে যে শেকড়টা থাকে, তো সেই শেকড়টা হালকা অল্প ছিল, ওটাকে মাটি খুঁড়ে তো এখন দেখো উঠিয়ে নিল। তো সাইডের শেকড়গুলোই যত মজবুত থাকে আঁকড়ে ধরে রাখে গাছটাকে, তাই না? ওগুলো কেটে দিলে কিন্তু গাছটা একদমই গোড়াটা হালকা হয়ে যায়। তো ওগুলো কেটে রেখে দিয়েছিলাম, আর এসে তুলে নিল। আর এগুলো তো অনেক পুরনো গাছ, সেই জন্য দেখো না কবে কাটা হয়েছে গাছটা, কিন্তু শেকড়টা মানে গোড়াটা একদমই পচেনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। সবাইকে টাটা, বাই।